নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আশিটা বেত মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মোয়াচ্চা ইমাম মালিকের বর্ণনা ওমরে ফারুক রদি আল্লাহ চালান ছেলে আব্দুর রহমান মা আরুফ উন বিয়াবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত ঘুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটা সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তার মতো হয়ে যায় মাতলামি চলে আস তোরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু এই নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবন আসলাদ আসিবেদ মেরেছেন মিশরে কয়েবেত নিয়ম হচ্ছে সবার সামনে এনু সবার সামনে না মেরে একটু গোপনে মেরেছে এই তথ্য যখন উমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আসিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন অমরে ফারুক ওই আগের আশিটারে আর ধরেন নাই নিজ আবার আশিটা বেত মেরেছে এই বেত মারার এক মাস পরে এই আবু শাহ করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দ্য ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হলে সাত ফুন মাফ নেতার ছেলে হলে দশ ফুন মাফ এলাকার মরণের ছেলে হলে দশ ফুন মাফ নৌ পারশিয়ালিটি ন ইসলাম ইসলামী পার্শিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কেডাক বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রাস্টিজিয়া আছেন ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাইটেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রেকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো সোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে লাউকানাত ফাতিমা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানাকে এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সৈয়দ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাহেদান আবু বকর রাদ তালু কোরআনকে সংকলন করেছেন আমরা এই যে কোরআন পুরী তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দোটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহা ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সৈয়দান আবু বকরের সময় রদি আল্লাহ চালান হুর সময় যুদ্ধ হলো সত্তর জন হাফেজ সাহাবিব এন্তেকান করলেন সায়েদরা আবু বকর রদি আল্লাহ চালান হুকে ডেকে ওমরে ফারুক বললেনও আবু বকর এইভাবে হাফেজ এ কোরান সাবিরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরান ও তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরআনের সব একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরআনকে সংকলন করে ফেলেন যেটা আমার নবী করে কিন্তু উমরে ফারুক নাচুরবান্ধা বলে না এটা করলে কোনো খারাপ হবে না ভালোই হবে মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সায়দানা আবু বকর রাজি হয় না উমরে ফারুক ছাড়ে না উমরে ফারুক বলতে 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 এমন ভাবে হুকে ধরলেন সব শেষে সৈয়দিন আবু বকর উমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ উনি বললেন ওমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তালা আমার হৃদয়টা ওমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর করো এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেব দিস ইজ অমার এই যে আমরা হিজরি সন হিজরি সনের যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে সাইদান ওমর ফারুক ফারুক্লা নাই আপনাদের মনোযোগ আছে না গেছে কই ঘুমায় গেলেন মনে হয় তাকবির দেন তো একজন আওয়াজ করে মাশাল্লাহ মাসাল্লা বসেন বসেন এখনই শেষ করে দেবো কিছু সময়ের মধ্যে আমরা একসাথে বিদায় নিবো ইনশাল্লাহ ওঠা বাসা করবেন না ওঠা বাসা করবেন না বসেন ফারুক এই হিজরিশনের সনের গণনা শুরু করেছে আমিরুল মোমিন খ্রিস্টানদের ইসাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়ানিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে অমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা প্রেরণা নয় নবীর কাজে ঠিক আরো কিছু সাহাবারা তাহলে যেই সালে আমার নবী এতে করেছে ওইটারে প্রথম সাল ধরেন উমারে ফারুক বললেন না যেদিন তিনি এতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্ব নবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে রেখুন ঠিক কিনা ওমরে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দেবো ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সাইদন ওমরে ফারুক রদিয়াল্লাহ চালান এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টেনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কেন উমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সাহেদিন উমরে ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এই যে আমরা বিশ্বাকা সালাতুত তারাবি পড়ি রামাদানে পড়েন না আপনারা এটা সাইদান ওমরে ফারুক চালু করেছে সুমানলা পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্বনবীর মত একটা ওমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্বনবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এদিকে উঠলেন কেন আপনারা যারা উঠছেন আমার দিকে ফারুক আমরা সাহাবিদের জীবন পড়তে চাই না কত যে অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত সৈয়দ ফারুক আমাদের জন্য রেখে গিয়েছে ওমর ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রে বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতে রাই দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা এই কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি সোমান না আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা গাঞ্জা টানে না নাই নিজের মেয়ে অপরাধ করে আসলে নাই কি নেতা ছিলেন ফারুক আগে নিজের ঘর সামলিয়েছেন আগে নিজেকে নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত বেদ তোরা করলে ডবল বেদ দিস ইজ কল লিডার ঠিক কিনা এক বাবা এসে বললেন ওমরে ফারুক আমার ছেলে কথা শুনে বে আদ ওমর ফারুক ছেলেরা ডাকলেন বাবা